গরিব ভাই ভাই সুখী বইলা যায় নির্বাচনে মমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিবী দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে মমতাজ ভাইয়ের নাই তুলনা নাই হাত পাখা মার্কা দেখে সিলমারো সবাই হাত পাখা মার্কা দেখে শিলমার সবাই দুঃখী ভাই সুখী ভাই মা বনেদের বইলা যায় নির্বাচনে মমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিব দুঃখী ভাই সুখী ভাই মা বনেদের বইলা যাই নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিবি দুঃখী ভাই সুখী ভাই মা বনেদের বইলা যায় নির্বাচনে মমতাজ ভাইয়ের নাই তুলনা নাই মুসলমানের বাংলাদেশে কোরআন সংবিধান হবে মুসলমানের বাংলাদেশে কোরআন সংবিধান হবে সরিয়া আইন কায়েম করতে মুমতাজ ভাইকে চাই দুঃখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই ভাই ভাই যায় নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই গরিবী দুখী ভাই সুখী ভাই মা বোনেদের বইলা যায় নির্বাচনে মুমতাজ ভাইয়ের নাই তুলনা নাই